অতি উত্তমের আর একটা গান রিলিজ করেছে আজকে শিবরাত্রির দিনে, যে গানটার নাম হচ্ছে যে বন্ধু ভাবি। তো এই গানটা রিভিউ দেবো। প্রথমেই বলবো যে এই যে গানটা যিনি গেয়েছে, যার কণ্ঠ, ওফ অসাধারণ একটা কণ্ঠ। যে বইটার নাম অতি উত্তম, কিন্তু সেটার সঙ্গে যে কটা গান যে রিলিজ করেছে অতি উত্তম যে বইটা থাকতে, প্রত্যেকটা গানই না অতি উত্তম, অতি উত্তম। এবং হচ্ছে যে এই যে গানটা বন্ধু ভাবি, উফ মন ছুঁয়ে গেছে, শুধু মন না পুরো দিল ছুঁয়ে গেছে। যদি এক কথায় যদি বলি না, এই গানটা পুরো চুম্বেশ্বরী একটা গান। এবং এই গানটার যে ভিএফএক্স, অসাধারণ একটা ভিএফএক্স। এই গানটার মধ্যে একটা পার্টিকুলার একটা সিন রয়েছে, যেটা একটা মেট্রো চলছে, মানে মহানায়ক উত্তম কুমার যে মেট্রো স্টেশন, সেখানে মেট্রোটা যাচ্ছে, আর সেইটার মধ্যে মহানায়ক উত্তম কুমার বাবু সেই মেট্রোর মধ্যে উঠছে। এইটার যে ভিএফএক্স, যে কাটিং করে যে বসিয়েছে, উফ মানে এত সুন্দর লাগছে ভিডিওটার মধ্যে। আমি বলবো যে যে কটা গান রিলিজ হয়েছে তার মধ্যে সব থাকতে আমি নাম্বার ওয়ানে রাখবো এই গানটা বন্ধু ভাবি। এবং এই গানটার মধ্যে যেটা বলছিলাম যে এত সুন্দর ভিএফএক্স ইউজ করেছে, যারা বলছে না যে এ মানে সৃজিত মুখার্জি একদম একটা মোটামুটি এই কাজটা করেছে, আমি অনেক জায়গায় আবার দেখছিলাম যে বলছে যে এটা সস্তা উত্তম কুমার। আমি তাদেরকে বলতে চাই যে আপনারা তো ভিডিও এডিটিং করেন, একটা এডিটিং করতে কতটা মাথা খারাপ হয় যারা এডিটিং করে তারা জানে। এইখানে যে বাংলায় এই রকম কাজ হয়েছে না, এই কাজটাকে সাধুবাদ জানান, বাহবা জানান না, সেখানে এই কাজটাকে নিয়ে রোস্ট করেন বা থাম্বনেলের মধ্যে এরকম লিখবেন না, ঠিক আছে? এ এত সুন্দর এই বইটার গানগুলো আসছে, এবার ভেবে দেখুন যে বাংলায় কিন্তু এই রকম প্রথম একটা বই হচ্ছে। আর এই যে গানটা পার্টিকুলার যে বন্ধু ভাবি, এই যে গানটা অসাধারণ, অসাধারণ, অতুলনীয় একটা গান। যারা শোনেননি তারা প্লিজ গিয়ে এই গানটা শুনুন। আর সৃজিত মুখার্জির আমি বলবো যে কেরিয়ারে যা বই তৈরি করেছে, উনি তো বেশিরভাগ তো থ্রিলার জিনিস নিয়ে মানে বইগুলো তৈরি করেছে। এই যে নতুন ওনার যে এই যে কাজটা অতি উত্তম, অসাধারণ একটা কাজ হতে চলেছে। ওই জন্য কেউ শুধু আমাদের বাঙালি দর্শকদেরকে বলছি, যারা বাংলা বই দেখতে ভালোবাসেন এবং যারা উত্তম কুমার বাবুর যারা ফ্যান, তাদেরকে সবাইকে বলছি যে কেউ রিভিউ দেখবেন না, রিভিউ দেখে লাভ নেই। এই বইটা যখন বাইশে মার্চে যখন রিলিজ করবে না সিনেমা হলে, আপনারা প্লিজ এই বইটা গিয়ে দেখুন। অসাধারণ একটা বই, যে বইটার গানগুলো যদি এত সুন্দর হয় তাহলে ভেবে দেখুন যে এই বইটার গানটা কত সুন্দর হবে। আমি বলবো যে সৃজিত মুখার্জির বেস্ট অফ বেস্ট কাজ কিন্তু এই যে অতি উত্তম, এই অতি উত্তম বইটার সাথে কিন্তু হতে চলেছে। তো যারা দেখেননি তারা গিয়ে অবশ্যই ক্যামেলিয়া প্রোডাকশান হাউসে ইউটিউব চ্যানেলে এই গানটা রিলিজ করে গেছে, গিয়ে দেখুন। এবং হচ্ছে যে এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বাংলা সিনেমার পাশে থাকবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। Thank you.